সুপ্রিয় দর্শক, সম্মানিত দর্শক, উপস্থিত হয়ে গেছি সোনাই বিধানসভা সমষ্টির সুন্দরী প্রথম খণ্ডে। গত রবিবার অর্থাৎ ফেব্রুয়ারির 2 তারিখ ছিল রবিবার, বিকাল আনুমানিক 2:30 থেকে 3টার সময় একটি ঘর আগুনে ভস্মীভূত হয়ে গেছে, পুরো ঘরটি জ্বলেই গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খবর পেতে পেতে একটু লেট হয়ে গিয়েছিল। এরপরেও রাতে আজকে এসেছি ওই ঘরে। কোনো কিচ্ছু আর বাকি রইল না, সবই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। খুব একজন নিরীহ গরিব মানুষ। এই যে পুরা ঘর জ্বলে ছারখার হয়ে গেছে।
সকালে মানে আমি কাজো গেছিলাম, আর কাজো যাওয়ার পরে 2টা 3টা উনটার সময় আমার কাছে ফোন গেছে, মানে ঘরো আগুন লাগি গেছে বলিয়া। পরে আমি কাজর তনে আইয়া পাই মানে সব ঘর জ্বলিয়া একদম চালিয়ে গেছে, কিচ্ছু বাঁচিছে না ঘরের মাঝে। আমি মানে বেশ গরিব মানুষ, আর ও রুজি রোজগার উপরে চলা, আর মানে কিচ্ছু আর বাঁচিছে না। পরে আর কিতা করতাম মানে।